প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে আমরা আলোচনা করতেছি অনুশীলনী বিজ্ঞান অষ্টম শ্রেণীর বাজনার উৎসব একশো পাঁচ পৃষ্ঠা থেকে একশো পনেরো পৃষ্ঠারের সকল আলোচনা এবং সকল ছকপূর্ণ প্রথম সেশন আমরা দেখে নিব। এখানে আমাদের পড়াশোনাগুলো আপনারা একটু কী করবেন, বাড়িতে মনোযোগ সহকারে পড়বেন। আমি এখানে সবগুলো পড়ে দিচ্ছি না, যেহেতু ভিডিওটা আমরা লং করতে চাচ্ছি না, শর্ট শুধুমাত্র কাজগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। এখানে চতুর্থ সেশনে বাজনার কাজ দেওয়া আছে। আমাদের একটি কম্পনশীল উৎস একশোটি স্পন্দন সম্পন্ন করতে যে সময় লাগে, তাই ওই উৎসব দ্বারা একশো চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করে। উৎসটি কম্পাঙ্ক দুইশো পঁয়তাল্লিশ হার্টজ হলে বাতাসের শব্দের বেগ কত? আমাদেরকে শব্দের বেগ এর সূত্র আছে V equal to F lambda. আমরা V equal to F lambda দেওয়া আছে, উৎসবে কম্প এফ ইকুয়াল টু অর্থাৎ কম্পাঙ্ক এফ ইকুয়াল টু হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ হার্টজ। একশোটি আমাদের একশোটি স্পন্দন সম্পন্ন হতে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে একশো চল্লিশ মিটার। একটি স্পন্দন সম্পন্ন হতে একশো চল্লিশ ভাগ একশো, তাহলে অতএব তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ইকুয়াল টু একশো ভাগ হচ্ছে একশো চল্লিশ ভাগ একশো, সেভেন বাই ফাইভ আসে আমাদের। আমরা জানি তরঙ্গ বেগ এর সূত্র হচ্ছে V equal to F lambda. মানগুলো বসাই দিয়ে ভি এর মান পাইছি তিনশো তেতাল্লিশ এমএজ ইনভার্স ওয়ান, অর্থাৎ শব্দের বেগ ছিল তিনশো তেতাল্লিশ এমএজ ইনভার্স ওয়ান। এর পরবর্তীতে আমরা দেখব এখানে বাদুর এর পিক দেওয়া আছে। এরপরে ষষ্ঠ সেশনে আমাদের দেওয়া আছে কাপ কতগুলো দেওয়া আছে। এরপরে আমরা আলোচনা করব প্রত্যেকটি দলগত দলের প্রত্যেকে আলাদা আলাদা একটি একটা বাদ্যযন্ত্র পরিকল্পনা করো। তোমার পরিকল্পনা নিচে আমাদের বা এঁকে রাখো। এটা পরিকল্পনা কার্ডবোর্ড, আটা, কাগজ, রঙিন পেন্সিল, পেপার কাট, স্কেল, সুতা বা তার, কার্ডবোর্ড, কাঠার দিয়ে গিটার তৈরি করা। আমাদের গিটার তৈরি এখানে একটা আছে। এরপরে আমরা বাদ্যযন্ত্র পরিকল্পনার নকশা কেন সবচেয়ে কার্যকর ও বাস্তবসম্মত মনে হলে তার যুক্তি। আমাদের বাদ্যযন্ত্রের নাম গিটার, পরিকল্পনা কার্ডবোর্ড, আটা, কাগজ, রঙিন পেন্সিল, পেপার, কাটার, স্কেল, সুতা বা তার ও কার্ডবোর্ড কাটার দিয়ে গিটার তৈরি করা কেন সবচেয়ে কার্যকর ও বাস্তবসম্মত মনে হলো তার যুক্তি। গিটার তারগুলো ব্যাসার্ধ ভিন্ন ভিন্ন হওয়ায় তারগুলোকে টোকা দিলে তারগুলোর কম্পন ও ভিন্ন ভিন্ন হয়। গিটারে সহজেই টিউনিং করার সুবিধা, গিটার বাজিয়ে বিভিন্ন ধরনের গান করা সম্ভব হয়। এরপরে ষষ্ঠ সেশনে আমরা দেখব, এগুলো পড়ে নিব। উত্তর, আমাদের তৈরিকৃত বাদ্যযন্ত্র গিটার। গিটারের তারগুলো টোকা দিয়ে গিটারের বাদ্যযন্ত্রকে বাজানো হয়। তারগুলো টোকা দিলে তারগুলো কম্পনের কারণে শব্দ বা সুর উৎপন্ন হয়। এরপরে সবচেয়ে মোটা তারের টোকা দিলে তা ওই তারের কম্পন কম হয়, ফলে উৎপন্ন শব্দ কম শোনা যায়। আবার গিটারের তারগুলো জোরে জোরে টোকা দিলে তারগুলোর কম্পন বিস্তৃতি বেশি হওয়ায় উৎপন্ন শব্দের তীব্রতা বেশি হয়, ফলে উৎপন্ন শব্দ বেশি শোনা যায়। এরপরে আমাদের আলোচনা হচ্ছে একশো চোদ্দো পৃষ্ঠারে তোমাদের ফিরে দেখা যাক তোমাদের সবচেয়ে জনপ্রিয় বাদ্যযন্ত্র কোনটি, এটিতে কীভাবে শব্দ উৎপন্ন হয়। আমাদের সবচেয়ে জনপ্রিয় বা সবচেয়ে প্রিয় যন্ত্র বাদ্যযন্ত্রটি হলো গিটার। এটিকে টোকা দিয়ে বাজাতে হয়। গিটারের তারে টোকা দেওয়ার কারণে তার কম্পিত হয়ে শব্দ উৎপন্ন হয়। গিটারে মোটা তার টোকা দিলে তারের কম্পন কম হয়, ফলে উৎপন্ন শব্দের কম্পাঙ্ক ও তীক্ষ্ণতা কম হয়। এজন্য উৎপন্ন শব্দের সুর মোটা হয়। আর গিটারের চিকন তারে টোকা দিলে তারের কম্পন বেশি হয়, ফলে উৎপন্ন শব্দের কম্পাঙ্ক ও তীক্ষ্ণতা বেশি হয়। এজন্য উৎপন্ন শব্দের সুর চিকন হয়। এবং আমাদের তোমাদের অঞ্চলে এমন কোন বাদ্যযন্ত্র আছে যা একেবারেই আলাদা? আমাদের অঞ্চলে সারিন্দা নামে একটি বাদ্যযন্ত্র আছে যা একেবারে আলাদা। এটি ততজাতি তারের যন্ত্র, লোকবাদ্যযন্ত্র লোকবাদ্যযন্ত্র। এটি কাঠের ফ্রেম, চওড়া তার ও সার এবং প্রথম প্রধান উপকরণ। সারেন্দি বাজানো হয় সারের সাহায্যে। আর ধনুকাকৃতির এই সর পশু লেজের চুল বা রেশমি সুতা দিয়ে তৈরি। সাধারণত বিচার গান, মুর্শিদি গান, নৌকা বাইজের গান, তারপর হচ্ছে বিগান ইত্যাদি অনুষাঙ্গিক যন্ত্র হিসাবে সারেন্দি বাজানো হয়। তবে স্বতঃস্ফূর্তভাবে এ এতে গানের সুর তোলা যায়। এরপরে আমাদের বলা হয়েছে, যদি পরিচিত বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রকে শব্দ উৎপাদন করার প্রক্রিয়ার উপর ভিত্তি করে শ্রেণীবদ্ধ করতে বলা হয়, তুমি এদেরকে কিভাবে ভোগ করবে? আমার পরিচিতি বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রকে শব্দ উৎপাদন করার প্রক্রিয়া উত্তর উপর ভিত্তি করে কয়েকটি শ্রেণীতে ভাগ করব। যেমন বাতাস দিয়ে বা ফু দিয়ে বাজানো যন্ত্র হারমোনিয়াম, বাঁশি। পৃষ্ঠে বাড়ি দিয়ে আঘাত করা হয় বাদ্যযন্ত্রের নাম হচ্ছে ঢোল, তবলা। তারের টোকা দিয়ে বাদ্যযন্ত্র বাজানো হয় গিটার, একতারা। এবং আমাদের পরবর্তী অধ্যায়ের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অল করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।